আসসালামু আলাইকুম। কি সুন্দর আমের মুকুল। আমের মুকুল দেখে মনে হইতেছে যে আম মনে হয় এবার বেশি হবে। নাজমিন, এই দেখো আমের মুকুল হয়েছে কি সুন্দর।
হ্যাঁ, আমের তো মুকুল আছে, আমেরও মুকুল আছে।
হ্যাঁ,
তারপরে আঙ্গুর মুরগির বাচ্চা বড় হয়েছে, মানুষ হয়েছে। মুরগির বাচ্চা গুলা ছোট ছোট আছিল না, ওরা তো মানুষ হয়েছে। এখন তো ওরা করে মিলে খাইবার পায়। আমার যখন ময়লা আছে তা আমও বড় হবো, আমও খাওয়া যাইব, এই পর্যন্তই। আর মানুষও কয় যে মুরগির বাচ্চা মানুষ হয় নাই,
মুরগির বাচ্চা মানুষ হয়েছে, মুরগির বাচ্চা মুরগি হয়েছে।
মুরগির বাচ্চা মুরগি হয়েছে। মানুষ যে কয় যে এই যে মানুষের মতো মানুষ, মানুষের মতো মানুষ তো মনে করো যে আমি মনে করি যেটা যে হাত পা বড় হয়েছে করে ধরে খাওয়ার পাই যে মানুষের মতো মানুষ বড় হয়েছে, মানুষ বড় হয়েছে। মানুষে কয় না যে ছোট বাচ্চা দেহা থুয়ে যায়, কয়দিন পর এসে কয় ইয়াল্লা এই ছেলেটা না ভালোই বড় হয়েছে, তো মানুষ তো বড়ই হয়েছে, মানুষ হয়েছে।
মানুষ হয়ে গেছে, মানে হাত পা বড় হইলে মানুষ হয়ে গেল।
হ্যাঁ, তাই তো বড়ই হয়েছে, মানুষ তো হয়েছেই।
ও, এটা তোমার বুদ্ধি না তোমাকে কেউ কয়া দিছে যে মানুষ হওয়া উল্লেখ কয়?
এটা আমারই বুদ্ধি, আমি ঠিক কই যে যে মানুষের মতো মানুষ, মানুষ বড় হয়েছে, এত করে মিলে খাইবার পায়।
কি কও?
এই মুরগির বাচ্চা আমি তোমাকে কইলাম না যে মুরগির বাচ্চা গুলো আসলে ছোট, হ্যাঁ পিটে পিটে দিছি।
তাহলে তোমাকে একটা কথা কই, শোনো শোনো শোনো, হ্যাঁ শোনো, আমি কই।
শুনো, আমি আগে কই, আমি যে আগে পিটে পিটে দিছি বাড়ির মধ্যে, আগে একটু একটু করে আদার দিছি, খাইছে, চাউল ডাউল দিছি, এখনো দেই, সকালে দেই।
আচ্ছা তুমি কও। হ্যাঁ
তারপরে ওরা এই যে চড়া পাতারা এসে খায়, তাহলে এখন ওরা বড় হয়েছে না, ওরা মুরগির বাচ্চা তো মুরগি হয়েছে।
আচ্ছা, তাহলে একটা কথা কই। স্টেশনে মনে হয় যে একটা বাচ্চা বড় হইলো, হাত পা হইলো, হ্যাঁ, এ আবার মনে হয় গাঞ্জা খায়, ইয়া বা খায়, মদ খায়, ফেন্সিডিল সবই খায়, হ্যাঁ, তার বাপ নাই, মা মনে হয় পাগল, স্টেশনে বড় হইছে, হ্যাঁ।
হ্যাঁ, হুম হুম,
আর আরেকজন মনে করো কি জানো, একটা কোম্পানি মালিক, মানে কোম্পানি মালিকের ছেলে, সে মনে হয় পড়ালেখা করছে, হ্যাঁ, তারপরে মনে হয় সে ডিসি এসপি বা সে মনে হয় একটা রাষ্ট্রের প্রধান হয়েছে বা একটা বড় দায়িত্ব আছে, হ্যাঁ, তাহলে এখানে মানুষ কি হইলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ আয় হয়েছে, আয় হয়েছে।
এটা এখন তোমার কাছে প্রশ্ন, কোনটা মানুষ বেশি ভালো হইলো?
মানুষ বেশি ভালো হইলো কোনটা?
হ্যাঁ
ওই যে যেটা এসপি, এটাই তো বেশি ভালো হয়েছে।
হ্যাঁ, এটা বেশি ভালো হয়েছে,
হ্যাঁ, কিন্তু মানুষ তো দুইটাই হয়েছে।
মানুষ দুইটাই হয়েছে, কিন্তু মানুষের মধ্যে পার্থক্য নাই।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি জানো না?
আমি জানি না। না,
মনে হলো যে তোমার মতো মেয়ে মানুষ একজন দেশ চালাইতেছে, আর তুমি মনে হলো যে চুলা চালাইতেছো, তাহলে কোনটা বেশি মর্যাদা বেশি হইলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চুলা জ্বালাইতেছি আমার ডাই।
তোমারটাই বেশি হলো।
হ্যাঁ, আমি আমার পরিবার চালাইতেছি না।
হ্যাঁ, এই জন্য তোমারটাই বেশি হলো।
হ্যাঁ,
আর এই দেশ ছাড়া তারটা বেশি হলো না।
অত মানুষে গাইল পাইতেছে মনে করো, এই কোনোদিন ভালো করে কোনোদিন মন্দ করে।
তুমি গাইল হনো না,
আমি শুনি তা আমারটা কেউ শুনে না।
তোমারটা কেউ শোনে না।
না।
তোমার মতো মানুষ যদি থাকে, হ্যাঁ, দেশের খালি উন্নতিই হবো।
হ্যাঁ ওই তো।
কেবা উন্নতি আমি তোমাকে কই, খালি মানুষই পারবো। হ্যাঁ, দেশের শিক্ষা প্রতিষ্ঠান বাড়া রাখবো না। হ্যাঁ, কারণ তুমি তো মানুষ বানায় করলে তো পেট থেকে বাইরে দিছি মানুষ হয়ে গেছে, ওকে আর কি মানুষ বানাইবো?
কে পারবো না, ওটিও পারবো। তো মানুষ তো ওই কথাই কয় যে মানুষের মতো মানুষ মানুষ হয়ে গেছে, আর কি করবো, আর কত হানি করবো, আর তো বড় হয়েছে তুমি করে মিলে খাও, তোমাকে আর কি দিব।
ভালো স্বপ্ন। এই হলো নাজমিন। আপনারা কমেন্টে বলবেন নাজমিনের কথা যুক্তি আছে কিনা, নাজমিনের কথাই ঠিক না কোনটা সঠিক আপনারাই বলবেন, আমি আসলে বলতে চাচ্ছি না।
কি হয় গে।
কি অযোগ্য না?
হ্যাঁ, মানুষের মতো মানুষ হইলেই হইল।
হ্যাঁ, আমি কি করেছিলাম, আমের মুকুল নিয়ে তুমি মানুষের মতো মানুষ হয়ে গেলা, এলে নিয়ে হয়ে গেলা।
হ্যাঁ, আমের মুকুল ওই যে মুকুল আছে, এই যে আমও ধরতে আছে, আম তো বড় হইলে খাওয়া হয়ে যাবো, এর মধ্যে আবার কি আছে।
হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকেন।